আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহিদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড বই থেকে ১৬ নং পর্ব। বইটি রচনা করেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই। আমরা ইতিমধ্যে এই সিরিজের ১৫টি পর্ব শেষ করেছি। যারা সেই পর্বগুলো এখনও দেখেননি তারা দেখে আসতে পারেন। আমার সাহিত্যবিদ ইউটিউব চ্যানেলে সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড নামে একটি প্লেলিস্ট রয়েছে। আজকের ১৬ নং পর্বে আমরা শুরু করব চতুর্থ অধ্যায়, যার নাম রিসালাতের সূচনা এবং গোপন দাওয়াতি কাজের প্রাথমিক ৩ বছর। এই অধ্যায়ে আমরা আজকে পড়ব নবীর মর্যাদায় অধিষ্ঠিত হওয়ার পূর্বে নবীগণের ধ্যান ও চিন্তা গবেষণা, বুদ্ধিভিত্তিক প্রজ্ঞা থেকে ইলহামি ঈমান পর্যন্ত, হুজুরের নির্জনে ইবাদত বন্দেগী, গারে হেরায় নির্জন বাসের কারণ, সত্য স্বপ্ন। তো প্রিয় দর্শক, আজকের সূচিপত্রটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করছি আপনারা ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদেরকে নতুন করে কাজের অনুপ্রেরণা যোগায় এবং ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন, যাতে সহজেই আমরা দ্বীনের ইলম সর্বোচ্চ ছড়িয়ে দিতে পারি। তাহলে চলুন শুরু করি আজকের ১৬ নং পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ অধ্যায়, রিসালাতের সূচনা এবং গোপন দাওয়াতি কাজের প্রাথমিক ৩ বছর। নবীর মর্যাদায় অধিষ্ঠিত হওয়ার পূর্বে নবীগণের ধ্যান ও চিন্তা গবেষণা। কোরআন মাজিদ এ কথা বলে যে ওহী আসার পূর্বে নবীগণ যে জ্ঞানের অধিকারী ছিলেন তা সাধারণ মানুষের জ্ঞান থেকে পৃথক ছিল না। ওহী নাজিলের পূর্বে তাদের কাছে এমন কোনো জ্ঞান লাভের সূচনা ছিল না যা অন্যের কাছেও ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়, হে নবী, তুমি কিছুই জানতে না যে কিতাব কাকে বলে এবং ঈমানই বা কোন বস্তু। সূরা শুআরা আয়াত ৫২। এবং আল্লাহ তাআলা তোমাকে পথ না জানা পেয়েছেন এবং তারপর পথ দেখিয়েছেন। সূরা দোহা আয়াত ৭।
বুদ্ধিভিত্তিক প্রজ্ঞা থেকে ইলহামি ঈমান পর্যন্ত। কোরআন আমাদেরকে এ কথা বলে যে নবীগণ আলাইহিসসালাম নবুয়তের পূর্বে জ্ঞান ও বিশেষ প্রজ্ঞার ওইসব সাধারণ সূত্রের মাধ্যমেই ঈমান বিল গায়েবের স্তর অতিক্রম করেন, যেসব সূত্রে সাধারণ মানুষও লাভ করে থাকে। ওহী আসার পর যা কিছু করে তা হলো এই যে, যেসব সত্যের প্রতি তাদের মন সাক্ষ্য দিত সেসব সম্পর্কেই ওহী অকাট্য সাক্ষ্য দেয় যে তা একেবারেই সত্য, এবং তারপর সেসব সত্য তাদেরকে বাস্তবে দেখিয়ে দেয়া হয়, যাতে করে তারা দৃঢ় প্রত্যয় সহ দুনিয়ার সামনে তার সাক্ষ্য দিতে পারেন। এ বিষয়টি সূরা হুদে বারবার বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তি প্রথমে তার প্রভুর পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রমাণের উপর, অর্থাৎ বুদ্ধিভিত্তিক ও প্রাকৃতিক হেদায়েতের উপর প্রতিষ্ঠিত ছিল, তারপর খোদার পক্ষ থেকে এক সাক্ষীও এসে গেল, অর্থাৎ কোরআন, এবং তার পূর্বে মুসার কিতাব ও পথ প্রদর্শন ও রহমত হিসেবে বিদ্যমান ছিল। তারপর কি সে এ সত্যতা সম্পর্কে সন্দেহ পোষণ করতে পারে? সূরা হুদ আয়াত 17। তারপরে কথাই হযরত নূহ আলাইহিসসালামের মুখ দিয়েও বলা হয়েছে, হে আমার জাতির লোকেরা, একবার চিন্তা করে দেখো দেখি, আমি আমার রবের পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত ছিলাম এবং তারপর তিনি তার নিজের পক্ষ থেকে আমাকে রহমত, ওহী ও নবুওয়াত দ্বারা ভূষিত করেছেন। আর এই জিনিস তোমরা দেখতে পাও না, তাহলে এখন কি তা আমরা জবরদস্তি তোমাদের মাথার উপর চাপিয়ে দেব? তারপর 63 নং আয়াতে হজরত সালেহ আলাইহিসসালাম এবং 88 নং আয়াতে হজরত শুয়াইব আলাইহিসসালাম এই কথাটার পুনরাবৃত্তি করেছেন। এর থেকে একথা পরিষ্কার হয়ে যায় যে ওহির মাধ্যমে সত্য সম্পর্কে সরাসরি জ্ঞান লাভের পূর্বে আম্বিয়া আলাইহিসসালাম পর্যবেক্ষণ ও চিন্তা গবেষণার স্বাভাবিক যোগ্যতাকে সঠিক পথে ব্যবহার করেছেন, যাকে উপরের আয়াতে তাওহীদ ও আখিরাতের সত্যতায় পৌঁছে যেতেন। এই সত্যলাভ খোদা প্রদত্ত নয়, অর্জিত। তারপর আল্লাহ তাআলা তাদেরকে ওহির জ্ঞান দান করেন, আর এটা অর্জিত নয়, বরঞ্চ খোদা প্রদত্ত।
প্রাকৃতিক নিদর্শাবলী পর্যবেক্ষণ, চিন্তা গবেষণা এবং সাধারণ জ্ঞানের ব্যবহার ওসব আন্দাজ, অনুমান ও দূরকল্পনা থেকে একেবারে এক পৃথক জিনিস, আর এই দূরকল্পনা দার্শনিকগণই করে থাকেন। এ তো সেই জিনিস যার প্রাণ কোরআন মাজিদ মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। বারবার সে মানুষকে বলে, চোখ খুলে খোদার কুদরতের নিদর্শাবলী দেখো এবং তার থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করো। এভাবে খোদার নিদর্শাবলী পর্যবেক্ষণ দ্বারা একজন নিরপেক্ষ সত্তা অনুসন্ধিৎসু ব্যক্তি সত্যের নাগাল পেয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী জীবনের পূর্বে যে অবস্থা আমরা পূর্ববর্তী অধ্যায়ে বর্ণনা করেছি, তার থেকে এ কথা পরিষ্কার হয়ে যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বেই শিরিক থেকে পাক পবিত্র এবং তাওহীদের প্রতি বিশ্বাসী ছিলেন। জ্ঞানপ্রাপ্ত হওয়ার পর তিনি কখনো তার জাতির শিরকমূলক আকীদা বিশ্বাস মেনে নেননি, তাদের শিরকমূলক পূজা পার্বণে অংশগ্রহণ করেননি, প্রতিমা ও প্রতিমা পূজা থেকে সর্বদা বিমুখ ছিলেন। দেবদেবীর উদ্দেশ্যে যে কুরবানি দেয়া হতো তার থেকেও দূরে থাকতেন। প্রাকনবী জীবনে তার অবস্থা ওইসব একনিষ্ঠ তাওহীদ পন্থীদের অনুরূপ ছিল, যার উল্লেখ আমরা এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ে করেছি। জাহেলিয়াতের যুগে জুরহুম ও খুজায়া গোত্রদ্বয় দ্বীনে ইব্রাহিমিতে যেসব রদবদল করেছিল, তার কোনো একটিও তিনি নবুয়তের পূর্বে মেনে নেননি। এমনইভাবে কুরাইশগণ তাদের আমলে ধর্মীয় বিকৃতির মাত্রা বাড়িয়ে দিয়েছিল এবং এ থেকেও তিনি দূরে ছিলেন। যেমন কুরাইশগণ তাদের নিজেদের জন্য কিছু বৈষম্যমূলক বৈশিষ্ট্য সৃষ্টি করে রেখেছিল, যার ভিত্তিতে তারা নিজেদেরকে অন্যান্য আরববাসীদের তুলনায় শ্রেষ্ঠতর মনে করত। ইবনে হিশাম ও ইবনে সাদ বলেন যে তারা হজ্জের সময় আরাফাত যাওয়া এবং সেখান থেকে প্রত্যাবর্তন করার প্রথা পরিত্যাগ করেছিল, শুধু মুজদালিফায় গিয়ে সেখান থেকে ফিরে আসত। তারা বলতো, আমরা হারামের অধিবাসী, আমাদের এই কাজ নয় যে আমরা সাধারণ হাজিদের মতো হারামের বাইরে গিয়ে আরাফাতে অবস্থান করব। যদি আমরা এমনটি করি তাহলে হারামের বাইরে বসবাসকারী ও আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না এবং তাতে আমাদের মর্যাদা ক্ষুণ্ণ হবে। অথচ তারা জানত যে আরাফাতে গিয়ে সেখানে অবস্থান করা, অতঃপর সেখান থেকে মুজদালিফা ও মিনায় প্রত্যাবর্তন করা হজ্জের অবশ্য পালনীয় প্রথাগুলোর অন্তর্ভুক্ত এবং দ্বীনে ইব্রাহিমের মধ্যে শামিল।
ক্রমশ এসব প্রভেদ পার্থক্য ওইসব হারাম বহির্ভূত গোত্র মেনে চলা শুরু করল, যারা কুরাইশদের সাথে আত্মীয়তার সূত্রে আবদ্ধ ছিল, যেমন বনি কিনানা, খুজাইয়া ও আমের বিন সাসায়া। এমনকি কুরাইশের সাথে যাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাদের মর্যাদাও সাধারণ আরববাসীদের চেয়ে বেড়ে গেল এবং তারা আরাফাতে যাওয়া বন্ধ করে দিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াতের পূর্বেই এই বিদআত খণ্ডন করেছিলেন। ইবনে ইসহাক জুবাইর বিন মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বর্ণনার উদ্ধৃতি দিয়েছেন। তাতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওহী নাজিল হওয়ার পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ আরবদের সাথে আরাফাতে অবস্থান করতে দেখেছি। কুরাইশ প্রবর্তিত বিদআতগুলোর মধ্যে একটি ছিল এই যে, হারামের বাইরে বসবাসকারীগণ হজ বা উমরার জন্য এলে তারা বাইরে থেকে আনা আহার খেতে পারত না এবং বাইরে থেকে আনা কাপড় পরিধান করে তাওয়াফও করতে পারত না। হারাম শরীফের খানা তাদেরকে খেতে হতো এবং হারাম শরীফে কাপড় পাওয়া না গেলে উলঙ্গ অবস্থায় তাওয়াফ করতে হতো। বাইরের কাপড়ে তাওয়াফ করলে তা ফেলে দিতে হতো। সে কাপড় তারা নিজেও পরিধান করতে পারত না এবং অন্য কেউ সে কাপড় স্পর্শ করতে পারত না। আরববাসী এ কুপ্রথা বা বিদআতকে মুখ বুজে দিন হিসেবে মেনে নিয়েছিল এবং এভাবে উলঙ্গ তাওয়াফের প্রথা প্রচলিত হয়। আপনারা যারা এখনও আমার এই সাহিত্যবিদ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্জনে ইবাদত বন্দেগী। মুহাদ্দিসগণ ওহির সূচনার ঘটনা স্ব স্ব সনদসহ ইমাম জুহরি থেকে, তিনি জুবাইর থেকে এবং তিনি তার খালা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি অর্থাৎ হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির সূচনা হয় সত্য ও সুন্দর স্বপ্নের মাধ্যমে। তিনি যে স্বপ্ন দেখতেন তা এমন হতো যেন তিনি তা প্রকাশ্য দিবালোকে দেখেছেন। তারপর তিনি নির্জনতা অবলম্বন করা শুরু করেন এবং গারে হেরার ইবাদত করা শুরু করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজকে তাহান্নুস শব্দের দ্বারা ব্যক্ত করেন। ইমাম জুহরি এর ব্যাখ্যায় ইবাদত বন্দেগী বলেছেন। এ এক ধরনের ইবাদত ছিল যা তিনি করতেন, কারণ তখন পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ইবাদতের কোনো পন্থা পদ্ধতি তাকে বলে দেয়া হয়নি। তিনি কয়েকদিনের পানাহারের বস্তু বাড়ি থেকে নিয়ে যেতেন।
তারপর তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতেন এবং তিনি তাকে আরও কয়েকদিনের আহারের ব্যবস্থা করে দিতেন। গারে হেরায় নির্জন বাসের কারণ। এ সময়ে যেসব কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জনবস্তি পরিত্যাগ করে পাহাড় কুঞ্জের মধ্যে হেরা গুহায় নির্জনতায় কাটাতেন, তার উপর সূরায়ে আলাম নাশরাহ এর নিম্ন আয়াত কিছুটা আলোকপাত করে। আমরা তোমার উপর থেকে সে ভারী বোঝা নামিয়ে দিলাম যা তোমার কোমর ভেঙে দিচ্ছিল। এ আয়াতে ভারী বোঝা, আপন জাতির অজ্ঞতা ও জাহেলিয়াতের কর্মকাণ্ড দেখে দুঃখ, মনোবেদনা, দুশ্চিন্তা ও উদ্বেগের ভারী বোঝা তার সংবেদনশীল স্বভাব প্রকৃতিকে ভরাক্রান্ত করে ফেলেছিল। তার সামনে মূর্তি পূজা করা হচ্ছিল। শিরক, কুফর ও কুসংস্কার প্রভৃতির ব্যাপক প্রচলন ছিল। নৈতিক পঙ্কিলতা এবং নগ্নতা ও অশ্লীলতায় সমাজ জীবন নিমজ্জিত ছিল। কন্যা সন্তান জীবন্ত দাফন করা হতো। জুলুম, অনাচার, ব্যভিচার সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। দুর্বল সবলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল। গোত্রগুলো পরস্পর পরস্পরের উপরে হঠাৎ আক্রমণ করে বসত। কোনো কোনো সময়ে পারস্পরিক দ্বন্দ্ব বিগ্রহ শত শত বছর ধরে চলত। কারো জানমাল, ইজ্জত, আবরু নিরাপদ ছিল না যদি তার পেছনে কোনো শক্তিশালী দল না থাকত। এসব অবস্থা দেখে তিনি মর্মপীড়া ভোগ করতেন। তিনি এ চরম নৈতিক অধপতন থেকে জাতিকে রক্ষা করার কোনো পন্থায় তিনি খুঁজে পাচ্ছিলেন না। এ দুশ্চিন্তায় তার দেহ মনকে ভেঙে ফেলছিল। আল্লাহ তাআলা হেদায়েতের পথ প্রদর্শন করে এ ভারী বোঝা তার উপর থেকে নামিয়ে দেন। নবুয়তের মর্যাদায় ভূষিত হওয়ার সাথে সাথেই তিনি উপলব্ধি করেন যে তাওহীদ, রিসালাত ও আখিরাতের উপর বিশ্বাসই সকল জীবন সমস্যার সমাধান করতে পারে, জীবনের প্রতিটি দিক ও বিভাগের পরিপূর্ণ সংস্কার সাধন করতে পারে। আল্লাহ তাআলার এই পথ নির্দেশনা নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল বোঝা হালকা করে দিল এবং তিনি নিশ্চিত ও নিশ্চিহ্ন হলেন যে এর মাধ্যমে তিনি শুধু আরব দেশেরই নয়, বরঞ্চ দুনিয়ার অন্যান্য দেশেও মানবগোষ্ঠী যেসব অন্যায় অনাচারে লিপ্ত তাদেরকেও এসব থেকে রক্ষা করা যাবে।
সত্য স্বপ্ন। হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিলের সূচনা সত্য স্বপ্নের আকারে হয়। এ ধারাবাহিকতা নবী যুগের প্রত্যেক স্তরে অব্যাহত ছিল। হাদিসে তার বহু স্বপ্নের উল্লেখ আছে, যার দ্বারা তাকে কোনো শিক্ষাদান করা হয়েছে অথবা কোনো বিষয়ে অবহিত করা হয়েছে। কোরআন পাকেও তার একটি স্বপ্নের সুস্পষ্ট উল্লেখ আছে। এছাড়াও বিভিন্ন হাদিসে একথারও উল্লেখ আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমুক বিষয় আমার মনে উদিত করে দেয়া হয়েছে, অথবা আমাকে এ কথা বলা হয়েছে, অথবা আমাকে এ হুকুম দেয়া হয়েছে, অথবা এ বিষয়ে নিষেধ করা হয়েছে। হাদিসে কুদসিগুলো বেশিরভাগ এইসব বিষয় সংক্রান্ত। বইটির এই পর্বে হেরা পর্বতের একটি চিত্র সংযুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক নতুন বিষয় আপনারা শিখতে পেরেছেন। আজকের ভিডিও থেকে নতুন কি কি শিখলেন অথবা পরের পর্বটি আপনারা চাচ্ছেন কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলো আমাদেরকে নতুন করে কাজের অনুপ্রেরণা যোগায় এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন, যাতে করে আমরা দিনের এই আলোটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন পর্ব নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যবিদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।